হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আজকে আরেকটা নতুন ডেইলি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। রেগুলার যা রান্নাবান্না হয় সেগুলো হচ্ছে, হ্যাঁ, তোমাদের মাঝে শেয়ার করার সবসময় চেষ্টা করি, সেটাই আজকেও শেয়ার করবো। এটা ফার্স্টে হচ্ছিলো এটা লাউয়ের বাকল আর হচ্ছে দুটো বড় বড় চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এটাকে একটু পানিতে সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটাকে ভর্তা বানাবো সেজন্য। তারপর হচ্ছিলো এখানে আমি এই তারপর এগুলোকে আবার তেলের মধ্যে টেলে নেব, সেই জন্য রেডি হবে, তাহলে হচ্ছে আরেকটু বেশি মজা হবে সেই জন্য। এখানে হচ্ছিলো তিন চারটে শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটি একটু ভাজা হয়ে যাওয়ার পর দু তিন কোয়া রসুন দিয়ে দিলাম। এটা হচ্ছে উঠিয়ে রাখলাম, যেহেতু বেশি হয়ে গেছে, যেহেতু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারপরে পেঁয়াজ আর সেগুলো একই সাথে সবগুলো পরে ফ্রাই করে ফেলেছি। ফ্রাই করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এটাকে পাটার মধ্যে বেটে নিয়েছি। পাটার মধ্যে বেটে আবার ব্লান্ড করতেও পারো, আমি আর ব্লান্ড করিনি একটুকুর জন্য। ব্লান্ডার আর বের করে আবার ধোয়া মোছা একটা ঝামেলা। সাথে একটু ধনিয়া পাতাও দিয়েছি, তাহলে হচ্ছে ফ্লেভারটা বেশ ভালো ভালো আসবে। তারপরে তো বাটার পরে হচ্ছে এখানে একটু সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেল দিয়ে হচ্ছে ভালো করে ভর্তাটাকে মাখিয়ে নিলে হচ্ছে ভর্তাটা একটা সরষের তেল একটা ঝাঁঝালো ঘ্রাণ আসবে, যেটা হচ্ছে খেতে বেশ ভালো হয়। আর এই তো হয়ে গেল আমার হচ্ছে একটা ভর্তা। আর খাবার ফার্স্টে কিন্তু একটা ভর্তা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তারপরে দিক দিয়ে হচ্ছে ডালটা রান্না করে নিচ্ছিলাম। ডাল রান্না হচ্ছিলো আর ওদিক দিয়ে ভর্তাটাকে ইয়ে করে নিলাম। আর এখানে হচ্ছিলো কাসকি মাছগুলোকে একটু ময় মশলা দিয়ে মাখন করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আজকে শর্টকাটে রান্না করব সেজন্য। তারপরে তো হচ্ছে কাসকি মাছগুলোকে কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে হালকা করে উল্টে পাল্টে নাড়াচাড়া করবো। আর এই কাসকি মাছগুলোকে হচ্ছে জলপাই দিয়ে রান্না করবো। জলপাই দিয়ে টমেটো দিয়ে কাসকি মাছ রান্না করলে কিন্তু কাসকি মাছ খেতে বেশ ভালো লাগে। কে কে খেয়েছো জানি না, একবার ট্রাই করে দেখতে পারো। তারপরে এই তো ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নিলাম এবং বাটিতেও সার্ভ করে নিলাম। এই তো হয়ে গেছে আমার কাসকি মাছ। তারপর হচ্ছে দিক দিয়ে হচ্ছে হলো মশলাটাকে সুন্দর করে কষিয়ে এখানে বড় বড় অনেকগুলো চিংড়ি মাছ দিয়ে দিলাম। এটা হচ্ছিলো লাউ দিয়ে রান্না করবো, সেজন্য লাউ চিংড়ি রান্না করবো। আর অবশ্যই তোমরা ভিডিওর ইন্ট্রো থেকে প্রথমে বুঝিয়ে গিয়েছো যে আমি আজকে কী কী রান্না করতে চলেছি। তারপর হচ্ছে এখানে চিংড়ি মাছগুলো ভালো করে কষানোর পরে এখানে হচ্ছে আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে হচ্ছে এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভালো করে শরীরের মধ্যে গায়ে হলুদের মতো মাখাতে হবে, তাহলে হচ্ছে এটা রান্নাটা মজা হবে, খেতেও ভালো লাগবে। সেই জন্যই তো। আর লাউয়ের বিশেষত্ব হচ্ছে লাউয়ের সাথে ধনিয়া পাতা দিলে কিন্তু লাউয়ের তরকারিটা খেতে অনেক বেশি ভালো হয়ে যায়।
আর কার কার এভাবে ধনিয়া পাতা দিয়ে লাউ তরকারি রান্না করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন। তারপর হচ্ছিল আমি এটাকে কড়াইয়ের মধ্যে বেড়ে নিয়েছি। বেরিয়ে হচ্ছে হচ্ছে হ্যাঁ ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার সময় ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এটা কোনো ব্যাপার না। আমার ব্লগ ভিডিওগুলো যদি তোমাদের কাছে সবার কাছে সত্যিকারে বেশি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে এবং আমার রেগুলার ভিডিও দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। শেয়ার করতে কিন্তু কখনোই ভুলবেন না। আর লাস্টে ছিল হচ্ছিলো কচুর শাক, একটু কচু শাক ছিল ফ্রিজে, সেটাকে বের করে নিলাম। বের করে নিয়ে এই যেভাবে ভাজি করে নিলাম। এটা লাস্টে ছিল তো যার কারণে পানিটা ছেড়ে দিয়েছিল সেজন্য। তারপর এটাকে আমি একটু জাল বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিই।